আসসালামু আলাইকুম। আজকে একটা রান্না শেয়ার করব আপনাদের, লতি রান্না। চিংড়ি দিয়ে লতি রান্না করব। তেল দিয়ে দিলাম, চিংড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি ইয়াতে লতি রান্নায় চিংড়ি মাছের ফ্লেভার যাতে নষ্ট না হয় এই জন্য পেঁয়াজ বাটা ছাড়া অন্য কোনো আদা রসুন বাটা দিয়ে দেই না, এভাবেই রান্না করি, খেতে খুবই স্বাদ হয়। তো এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়েছে, একটু পানি দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। মশলাটা যত ভালো কষাবেন, যে কোনো তরকারি রান্নায় মশলা যত ভালো কষাবেন ততই তরকারিটা খেতে ভালো হবে। কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব লতি রান্নার জন্য। পানিটা ফুটে আসলে লতি দিয়ে দেব। এই তো এখন পানি ফুটে গেছে, লতি দিয়ে দিব। লতি দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম, পরে ইয়া করব, ঢাকনা দিয়ে দেব। এই তো উল্টে পাল্টে দিলাম, দেওয়ার পরে এখন ঢাকনা দিব। ঢাকনা দিয়ে দিলাম। এই তো এর মধ্যেই কিছুক্ষণ আমি ভিতরে মাঝখানে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষ, এখন উঠিয়ে নিব। আমার রান্না শেষ। ধন্যবাদ।